আমি সবাইকে শুভেচ্ছা জানাই। বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে যোগাযোগ করছে System.GURU.Markets। কোম্পানি সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি চাইলে বিরতি দিতে পারেন। আপনি প্রশ্নে কর্পোরেশনের সমস্ত পরামিতি সাবধানে দেখতে পারেন। এখন কর্পোরেশনের বর্তমান মৌলিক সূচকগুলি বিশ্লেষণ করা যাক। DoubleDown Interactive, ticker D D I. এই পর্যালোচনাটি তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে, জুন এক ছয় দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets company DoubleDown Interactive উপশ্রেণীর অন্তর্গত। লিশার গেমস তিন শূন্যটি সংস্থা তুলনাতে অংশগ্রহণ করে, এটি বেশ প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষের দিকে অর্ডারের সিদ্ধান্তগুলি দেখব। অধ্যয়নের অধীনে কোম্পানির সামগ্রিক স্কোর হল এক শূন্য পয়েন্টের মধ্যে নয় পাঁচ। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল শূন্য চার পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে মার্কিন বাজারের কাঠামোর মধ্যে। নোট করুন যে মার্কিন স্টক মার্কেটের জন্য সার্বিকভাবে গড় রেটিং হল এক আট পয়েন্ট। কোম্পানির জন্য একটি নয় পাঁচ রেটিং এর বিপরীতে DoubleDown Interactive. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা DoubleDown Interactive এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে এক দুই মাসের বেশি শেয়ার দেখতে DoubleDown Interactive বিযোগের পরিবর্তন দেখিয়েছে তিন এক সাত শতাংশ। সাবক্যাটাগরিতে মূল্য গতিশীলতার বিপরীতে ছয় সাত পাঁচ শতাংশ। কোম্পানির বাজার মূলধন DoubleDown Interactive শূন্য চার চার বিলিয়ন ডলারের পরিমাণ। উপশ্রেণীর বাজার মূলধন হল দুই পাঁচ ছয় বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক শূন্য নয় বিলিয়ন। উপশ্রেণীর বইয়ের মূলধন তিন সাত বিলিয়ন। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার DoubleDown Interactive উপশ্রেণীতে বাজার মূল্য মূল্যায়ন করার সময় শূন্য এক সাত শতাংশ। বইয়ের মূল্য দুই চার চার দুই শতাংশ। উপশ্রেণীতে কোম্পানির বাজার শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। বিশ্লেষণের অধীনে কোম্পানির শূন্য শূন্য তিন ছয় বিলিয়ন ঋণের বাধ্যবাধকতা রয়েছে। বইমূল্যে ঋণ কোম্পানির ইকুইটির চার শতাংশ।
কোম্পানির ঋণ স্তর রেটিং খুব ভালো, দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে লাভের অনুপাত তিন সাত। তিন তিন আট আট এর উপশ্রেণীর গড় সহ। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব ভালো, দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল এক এক সাত মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় দুই এক সাত আট মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক তিন। উপশ্রেণীর গড় হল পাঁচ সাত। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল তিন চার শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব ছয় ছয় শূন্য মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ বিক্রয় ভলিউম সূচকের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। বিক্রয় মার্জিন হল তিন চার আট শতাংশ, সাবক্যাটাগরিতে গড়ে এক সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মী সংখ্যার ক্ষেত্রে কোম্পানির শেয়ার শূন্য শূন্য নয় পাঁচ শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় সাত নয় শতাংশ কম। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ পাঁচ আট আট পাঁচ হাজার ডলারের সমান। উপবিভাগে তিন দুই নয় দুই হাজার ডলার আছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের মূল্যায়ন পাসযোগ্য, শূন্য পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ হল এক পাঁচ আট সাত আট হাজার ডলার। উপশ্রেণীতে গড় নয় সাত হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অংশ চার পাঁচ পাঁচ চার হাজার ডলার। উপশ্রেণী পাঁচ সাত ছয় হাজার ডলার। উপশ্রেণীর তুলনায় কর্মচারী প্রতি বিক্রয় স্কোর ভালো, শূন্য পাঁচ পয়েন্ট।
বিক্রয়ের জন্য শেয়ারগুলি শূন্য দুই শতাংশের সাথে সঙ্গতিপূর্ণ, যার উপশ্রেণীর জন্য গড়ে দুই নয় শতাংশ। সূচক RSI এক চার কোম্পানির জন্য তিন সাত শতাংশের একটি স্তর দেখায় DoubleDown Interactive. উপশ্রেণীর জন্য RSI স্তর এক চার প্রায় ছয় তিন শতাংশ। কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় আট আট। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় এক নয় সাত ছয়। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে এই মরশুমে স্টক মূল্যায়ন তথ্য ব্যবস্থার সমস্ত জনসমক্ষে গৃহীত সিদ্ধান্ত রয়েছে। GURU Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের উপর ভিত্তি করে DoubleDown Interactive তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আট সাত নয় মূল্যে বৃদ্ধির জন্য একটি ট্রেড খুলুন। কোম্পানির একটি মোটামুটি উচ্চ রেটিং আছে কারণে অর্ডার খোলা হয়েছে। সংস্থাটিকে মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে মূল্যায়ন করা হয়েছিল। আকিমের সূচক টেক প্রফিট এক দুই শূন্য ছয় এ সেট করা হয়েছে। স্টপ লস পাঁচ পাঁচ দুই এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর এক ছয় জুলাই দুই শূন্য দুই পাঁচ তারিখে ট্রেডিং সেশনের শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে ঠিক হয়ে যায়, অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার ওয়েবেলক্স বিক্রি করার জন্য একটি ব্যালেন্স অর্ডার হয়ে যাবে। ভারসাম্যপূর্ণ চুক্তির ভিডিও হবে বা ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন একটি আদেশ বন্ধ থাকে, মৌলিক বা ভারসাম্যপূর্ণ একটি আরেকটি অর্ডার শেষ মূল্যে বন্ধ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU Markets.